আজ মঙ্গলবার দোসরা পৌষ দু হাজার তেইশ সালের উনিশে ডিসেম্বর। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। গ্রহদের সেনাপতি Mangal. I T sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, medical sector, active income, blood oriented যে কোনো বিষয়বস্তু, এসবই কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্ট। জন্মছকে মঙ্গল দুর্বল থেকে থাকলে সকাল দুপুর রাত তিন বেলায় মঙ্গলের বীজমন্ত্র একশো আটবার করে জপ করুন, উপকৃত হবেন। গরিব মানুষদের মধ্যে মসুরের ডাল দান করতে পারেন, রেড কালারের ড্রেস পরিধান করতে পারেন করতে পারেন অথবা হনুমান চালিসা জপ করতে পারেন। তবে কারোর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জানার পরই করবেন, আদারওয়াইজ নেগেটিভ ইম্প্যাক্টও কিন্তু পেতে পারেন। আগত বছর দু হাজার চব্বিশকে সংখ্যাতত্ত্ববিদ্যা বা আপনারা নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে দেখবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর, গুরুত্বপূর্ণ একটি বছর। এই বছরে চার চারটি গ্রহণও হবে এবং দেশ, কাল, স্থান, পাত্র, ব্যক্তি, মুদ্রাস্ফীতি আন্তর্জাতিক স্তরেও কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। আপনাদের রাশির উপরে দু হাজার চব্বিশ সালে ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা তিরিশ পঁয়ত্রিশ মিনিটের আমরা কিন্তু ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করেছি, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে সিক্স অর্থাৎ ছয়। লাকি কালার থাকবে যে কোনো প্রকার স্বচ্ছ বা লাইট কালার অথবা গোলাপি রং অর্থাৎ পিঙ্ক কালার। আজ আপনার ওজন বুঝে ভোজন গ্রহণ করতে হবে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না। মুখে একটু প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখবেন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ আপনার কোনো এক বন্ধু আপনার কাছ থেকে বড় সড়ো টাকা ধার চাইতে পারে, তাদেরকে সাহায্য করতে গিয়ে নিজেরাই কিন্তু আর্থিক সংকটের মধ্যে পড়ে যেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও আপনাদেরকে অগ্রণী ভূমিকা নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। খেলাধুলো তো খুবই ভালো জিনিস, কিন্তু এটি করে পড়াশোনার জীবনকে যেন দুর্বল করবেন না। আজ কঠোর কায়িকভাবে সকল ক্ষেত্রে পরিশ্রম করলে পরিস্থিতি আপনাদের ফলাফল আপনাদের পক্ষেই ফল দেবে। পরিবার বন্ধুবান্ধবদের সাথেও দিনটি বেশ ভালোই কাটবে।